নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সাথে শেয়ার করব উনুন ছাড়া গ্যাসের চুলায় taler pora pitha recipe. তো এই পিঠেগুলো নরম তুলতুলে আর খুবই টেস্টি হয়। একবার বাড়িতে আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে আর একবার দেখে আপনারা খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব 1 কাপ জল। জলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ওই কাপে মেপে তালের পাল্প। তো আমি এখানে 3 কাপ তালের পাল্প নেব। প্রথমে 1 কাপ তালের পাল্প দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আবারও 1 কাপ তালের পাল্প দিয়ে দিলাম, তারপরে আবারও 1 কাপ দিয়ে দিলাম, মানে পরপর 3 কাপ তালের পাল্পটা দিলাম। দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখে 1 মিনিট মতো মিশিয়ে নেব। তো এইভাবে খুব ভালো করে মেশানো হয়ে গেলে ওতে অ্যাড করে দেব ওই কাপে মেপে 1 কাপ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করতে পারেন, বা তালের পাল্পটা কীরকম মিষ্টি সেই বুঝে কিন্তু চিনিটা দেবেন। এরপরে দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ আর চিনি দিয়ে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিট মতো আমি তালের পাল্পটা ফুটিয়ে নেব, যাতে চিনিটা একদম গলে যায়। 2 মিনিট এইভাবে ফোটানোর পরে এই যে দেখুন তালের পাল্পের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনি একদম গলে গেছে, দানা ভাব নাই চিনির। তো এরপরে আমি অ্যাড করে দেব হাফ কাপ মতো নারকেল কুচি। তো আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন, তবে নারকেল কুচানো দিলে যখন পিঠেটা খাওয়া হবে নারকেল কুচিগুলো মুখে পড়ে গেলে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে পিঠেগুলো। তো আমি এখানে হাফ কাপ মতো নারকেলের কুচি দিলাম, আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন। তবে যে কাপে মেপে প্রথমে আমি তালের পাল্পটা নিলাম ওই কাপে মেপে কিন্তু সবগুলো উপকরণ নিতে হবে, এতে করে পিঠের সব কিছু পরিমাণ কিন্তু সঠিকভাবে পাওয়া যায়। তো এরপরে আমি অ্যাড করে দেব ওই কাপে মেপে 1 কাপ চালের গুঁড়ো। তো এখানে আমি আতপ চালের গুঁড়ো দিলাম। আতপ চাল 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে জল ঝরিয়ে ভালো করে চালগুলো শুকনো করে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়োটা একদম মিহি করে করে নিই, যেরকম সুজি দানা মতন গুঁড়ো করে নিয়েছি চালের গুঁড়োগুলো। তো আপনারা চাইলে রেগুলার যে চাল দিয়ে আপনারা ভাত রান্না করেন ওই চাল দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারেন।
চালের গুঁড়োটা ভালোভাবে এইভাবে মেশানো হয়ে গেলে আবার অ্যাড করে দেব 1 কাপ চালের গুঁড়ো। তো এখানে আমি যেহেতু 3 কাপ তালের পাল্প নিয়েছিলাম, তার জন্য আমি এখানে পরপর 3 কাপ চালের গুঁড়ো দেব। তো আপনারা চাইলে দোকানে যে চালের গুঁড়ো পাওয়া যায় ওই চালের গুঁড়ো দিয়েও পিঠেটা বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়োটা একসাথে দেব না, এইভাবে 1 কাপ করে দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও 1 কাপ দেব। এই যে দেখুন 2 কাপ দিয়ে এই রকম ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। এরপরে আবারও আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু চালের গুঁড়োগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। তো মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব 1 কাপ দুধ। তো ওই কাপে মেপে 1 কাপ দুধ নিলাম। তো দুধটা একসাথে দিলাম না, আমি প্রথম হাফ কাপ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও দিতে পারেন। যেহেতু চালের গুঁড়োগুলো দেওয়ার পরে অনেকটাই শক্ত ডো তৈরি হয়েছে, তার জন্য আমি দুধটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব, যাতে চালের গুঁড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হাফ কাপ দুধ দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বাকি যে হাফ কাপ দুধ ছিল আবার দুধটা অ্যাড করে দেব। দিয়ে আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি 5 থেকে 10 মিনিট মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এভাবে অনবরত নাড়াচাড়া করার পরে যে দেখুন এইভাবে শক্ত ডো তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে কড়াইটা নামিয়ে নেব। তারপরে আবারও একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সামান্য জল। তো এখানে আমি জল দিলাম, আপনারা চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন কড়াইতে। তারপরে দিয়ে দেব কলা পাতা। তো প্রথমে আমি একটা কলা পাতা দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে নেব। তারপরে আবারও একটা কলা পাতা দিয়ে দেব। তো এখানে আমি 3টে কলা পাতা দেব পরপর। তো কলা পাতাগুলো আমি খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। 3টে কলা পাতা দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে নিয়েছি। তারপরে দিয়ে দেব শক্ত ওই যে ডোগুলো আগে নামিয়ে রেখেছিলাম ওই শক্ত ডোটা দিয়ে দেব।
এইভাবে খুন্তি দিয়ে সবগুলো ডো আমি দিয়ে দেব কলা পাতার মধ্যে। দিয়ে হাতে জল নিয়ে নেব। এই যে দেখুন, হাতটা জলে এভাবে ভিজিয়ে ওপর থেকে চেপে চেপে নেব। এতে করে পিঠেটা যে গরম আছে গরমও লাগবে না হাতে, আর হাতেও ডোগুলো লেগে যাবে না। খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে আমি পিঠের ওপরটা চেপে চেপে সমান করে নেব চারিদিকটা দিয়ে ওপরটা পুরো সমান করে নেব। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। এইভাবে খুব ভালো করে হাত দিয়ে ওপরটা একদম সমান করে নেব। এই যে দেখুন, সমান করে নিয়েছি পুরো। এরপরে ওপরে আবারও আমি দুটো কলা পাতা দিয়ে দেব। এই যে দেখুন, দুটো কলা পাতা দিয়ে দিলাম। এরপরে হাত দিয়ে চারপাশে কলা পাতাগুলো মুড়ে নেব। খুব ভালো করে এভাবে হাত দিয়ে চারিপাশে কলা পাতাগুলো মুড়ে নেব আমি। মোড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আটকে দেব। এই যে দেখুন, এইভাবে ঢাকনা দিয়ে আটকে গ্যাস অন করে আমি 20 থেকে 25 মিনিট রান্না করে নেব। এখানে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করব। এই যে দেখুন, 20 মিনিট পরে এই রকম কলা পাতার রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর ঢাকনা খুলে দেব। গ্যাসটা অফ করে কড়াই নামিয়ে তারপর ঢাকনাটা খুলে দেব। এরপরে ওপর থেকে একটা প্লেট দিয়ে দেব, দিয়ে উল্টে দেব কড়াটা। এই যে দেখুন, কড়াইটা এইভাবে উল্টে দিতে হবে। তো খুব গরম, খুব সাবধানে করতে হবে। এভাবে কড়াই উল্টে দিয়েছি। দিয়ে আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে জলটা একটু চারিদিকে ছড়িয়ে নেব। এরপরে প্লেটে যে পিঠেটা উল্টে রেখেছিলাম ওই পিঠেটা কড়াইতে দিয়ে দেব। তো খুব সাবধানে আমি এই পিঠেটা কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে হাত দিয়ে এইভাবে চারি সাইডটা ভালো করে সেট করে নেব। এই যে দেখুন, এভাবে সেট করে আবারও ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এই যে দেখুন, চারিদিকটা এভাবে ভালো করে সেট করে নিয়েছি। নিয়ে ঢাকা দিয়ে দিব। দিয়ে গ্যাসটা অন করে 20 থেকে 25 মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে।
তো 20 থেকে 25 মিনিট পরে ঢাকনা খুলে দেব। এই যে দেখুন, এরপরে গ্যাসটা অফ করে দেব, দিয়ে 1 ঘন্টা রেখে দেব ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে এভাবে কলা পাতাগুলো ছাড়িয়ে প্লেটে নিয়ে নিয়েছি পিঠেটা। এই যে দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপর আমি এভাবে আঙুল দিয়ে চেপে চেপে আপনাদের দেখাচ্ছি, দেখুন আঙুলে একটু লাগছে না, পিঠেটা পুরো শক্ত হয়ে একদম পারফেক্ট কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা কাটা হয়ে যাচ্ছে। তো আমি এখানে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও পিঠেটা কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো শেপ করে। তো এই একই রকমভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই পিঠেটা। তো আমি এখানে চৌকো শেপ করে পিঠেগুলো কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করে পিঠে কেটে নিতে পারেন। এই যে দেখুন, খুব সুন্দরভাবে পিঠেগুলো কাটা হয়ে যাচ্ছে, এই যে দেখুন। এরপরে আমি প্লেটে পরিবেশন করব। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রাখার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও একটা নতুন কোনো রেসিপিতে। তো এই প্লেটে নিয়ে নিয়েছি সবগুলো পিঠে। এরপরে একটা পিঠে আমি আপনাদের হাত দিয়ে দেখাবো। এই যে দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে, দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে চেপে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের এই পর্যন্ত, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।